Welcome viewers, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার Facebook এ প্রফেশনাল মোড অন করবেন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা Facebook আইডি নিয়ে নিয়েছি এবং এই Facebook আইডিটির প্রোফাইলে যখনই আমি ক্লিক করব, এখানে আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এইরকম ওপেন হবে। ওপেন হলে এখানে আপনার যে নামটি রয়েছে তার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোফাইলে কোনো রকম কোনো প্রফেশনাল মোডের অপশন এখানে নেই। তো এটা আপনারা শুধুমাত্র একবার অ্যাপ্লাই করেই কিন্তু আপনার প্রোফাইলে প্রফেশনাল মোড আপনি অন করে নিতে পারবেন এবং আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন রকম আপডেটও আপনি পেয়ে যাবেন। তো সেটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। একদম সহজ প্রসেস, আপনারা আপনার স্মার্টফোন থেকে এটা করতে পারবেন যারা এখনও প্রফেশনাল মোড পাননি। প্রথমেই আপনাদের ফোনের যে গুগল ক্রোম রয়েছে, আমি গুগল ক্রোমটি ওপেন করছি। আপনারা গুগল ক্রোম ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এইরকম ওপেন হবে। এখানে আপনারা যেখানে টাইপ করেন সেখানে আপনি টাইপ করবেন Meta for creator professional mode, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে এইরকম আপনার সামনে ওপেন হবে। প্রথমেই যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের ওপরে আপনি ক্লিক করবেন। এই লিঙ্কের ওপরে যখনই আপনি ক্লিক করবেন সাথে সাথে আরেকটি পেজ আপনার সামনে এইরকম ওপেন হবে। ওপেন হলে এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে যাবেন এবং এখানে আপনারা দেখতে পাবেন যে এই মেটা কতদিন আগে প্রফেশনাল মোড অন করার একটা অপশন দিয়েছিল এবং কি কি এখান থেকে আপডেট আপনারা পাবেন এবং এখান থেকে আপনারা টাকাও ইনকাম করতে পারবেন, সমস্ত ডিটেলস এখানে দেয়া আছে। আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন জয়েন আস, অর্থাৎ আপনাদের এই মেটা ফর যে ডিটেলস রয়েছে এখানে আপনাকে অ্যাড হতে হবে, অর্থাৎ এখানে জয়েন্ট হতে হবে, তাহলে আপনি তাড়াতাড়ি আপনার প্রোফাইলে কিন্তু প্রফেশনাল মোড আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনাকে ইমেল আইডি দিতে হবে। এবার আপনারা অনেকেই ভাবছেন আমরা ইমেল আইডি কোথায় পাবো। তো আপনারা আপনার Facebook যারা ওপেন করেছেন অনেকেই ইমেল আইডি থেকে করেছেন এবং যারা ফোন নাম্বার দিয়ে করেছেন তারা আপনারা কি করবেন, আপনার যে প্লে স্টোর রয়েছে আপনার প্লে স্টোরে গিয়ে আপনার যে ইমেল আইডিটি সেটা আপনি লিখে নেবেন বা কপি করে নেবেন। কপি করার পরে আপনার Facebook এ চলে যাবেন। Facebook এ চলে যাওয়ার পরে আপনার Facebook এর প্রোফাইলে আপনি চলে যাবেন। এখানে আসার পরে এখানে আপনারা পাবেন সেটিং অপশন দেখতে পাচ্ছেন, সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার সাথে সাথে এইরকম চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সি মোর অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এইরকম আপনার সামনে শো হবে। আমি কিছু প্রাইভেসির কারণে এখানে আমি হাইড করে রেখেছি, যেহেতু ইমেল আইডি অ্যাড করা আছে। আপনারা কি করবেন, এখান থেকে যে আপনার যে ফোন নাম্বার দিয়ে যদি খোলা থাকে তাহলে এখানে ফোন নাম্বার শো করবে এবং যদি ইমেল আইডি দিয়ে খোলা থাকে তাহলে ইমেল আইডি এবং ফোন নাম্বার দুটোই শো করবে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আপনার সামনে চলে আসবে।
এখান থেকে যদি আপনি আপনার ইমেল আইডি অ্যাড করা থাকে তাহলে এখানে ইমেল আইডিটি দেখাবে এবং যদি অ্যাড না করা থাকে তাহলে শুধুমাত্র আপনার ফোন নাম্বার দেখাবে। অর্থাৎ আপনি Facebook আপনি ফোন নাম্বার দিয়ে ওপেন করেছেন কিনা অথবা আপনি ইমেল আইডি দিয়ে করেছেন কিনা সেটা আপনি এখানেই দেখতে পারবেন। দেখার পরে যারা আপনারা এখনও ইমেল আইডি আপডেট নেই তারা আপনার ইমেল আইডিটি আপডেট করবেন কিভাবে, নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন অ্যাড এ নিউ কন্ট্যাক্ট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দুটো অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন লেখা আছে add a mobile number, add a email. তো আপনারা যদি মোবাইল নাম্বার অ্যাড করতে চান তাও এখান থেকে করবেন এবং ইমেল আইডি আপডেট করার জন্য এখানে অ্যাড এ ইমেল আইডিতে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু আপনার ইমেল আইডিটি এখানে বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ইমেল আইডিটি বসানোর পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন, এই ঘরটিতে টিক করে নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে ওটিপি চলে যাবে এবং আপনি যে মেলটি দিয়েছেন এই মেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি দিয়ে আপনি সাবমিট করলে কিন্তু আপনার ইমেল আইডি এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। ইমেল আইডি কীভাবে আপনারা অ্যাড করবেন আপনার প্রোফাইলে যদি অ্যাড না থাকে সেটা দেখিয়ে দিলাম। তো এরপরে আপনি কি করবেন, এই পেজে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে চলে এসেছি এবং যে ইমেল আইডিটি আপনি অ্যাড করেছেন সেই ইমেল আইডিটি এখানে আপনারা বসাবেন। আইডিটি বসানোর পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে জয়েন the community, এখানে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন প্রথমে ফার্স্ট নেম, আপনার যে নাম রয়েছে সেই নামটি দিতে হবে, অর্থাৎ Facebook এ কিন্তু আপনার আপনার রিয়েল নেমটাই দেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, এখানে আপনার টাইটেল দেবেন, আপনার টাইটেল কি রয়েছে, এবং নিচে আপনার মেলটি শো করবে যে মেলটি আপনি এখানে আপলোড করেছেন সেই মেলটি। এবং নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন কান্ট্রি, আপনি ইন্ডিয়া থেকে হলে এখান থেকে আপনি ইন্ডিয়া সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন let's do this, এখানে আপনি ক্লিক করবেন। নিচের দিকে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই কমিউনিটিতে মেম্বার হওয়ার পরে এখান থেকে আপনি অনেক কিছু এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আর্ন মানি অর্থাৎ টাকা ইনকাম করতে পারবেন এবং কি কি রয়েছে সমস্ত ডিটেলসগুলো এইভাবে করে কিন্তু শো করবে, এখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। এবং 24 ঘন্টার মধ্যে আপনার প্রোফাইলে কিন্তু আপনি প্রফেশনাল মোড অপশনটি পেয়ে যাবেন এবং আপনি কিন্তু টাকা ইনকামের একটা রাস্তা খুঁজে পাবেন। তো এইভাবে করে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন, একদম সহজ পদ্ধতি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।